কি ভাই, চুপচাপ কাপড় দেখাইতেছেন, কিছু বলতেছেন না যে?
কি বলবো ভাই, বলার মতো কিছু নাই। কারণ আপনারা জানেন সাইবা ফ্যাশন যখন অফার দেয়, এমন কিছু অফার দেয় যে অফার শুনলে কাস্টমারদের মাথা এমনিতেই ঘুরে যায়। দেখেন এই যে এটা হচ্ছে আপনার দুই হাত ভরের বাটিক, দুই হাত ভরের বাটিক, হ্যাঁ দুই হাত ভরের বাটিক। এই এখানে দুই হাত ভরের বাটিক আগে ছিল, আপনাদের প্রিয় ইজাজ ভাই একটা ছোট্ট একটা অফার দিছিল, ওই বাটিকগুলো ছিল, থাকার কারণে ওইটার অফার দিতে পারছে। কিন্তু আজকে যে বাটিকগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে আপনার দুই হাত ভরের বাটিক। প্রাইসটা এমন একটা প্রাইস দিব যে প্রাইসটা শুনলে আপনি নিজেই হতভম্ব হয়ে যেতে পারেন। এখন কথা হচ্ছে যে বাটিকগুলো নিয়ে আসছি এখানে কিন্তু পরিমাণে বেশি নাই, প্রাইসটা থাকবে একদম চারশো টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা বলতে চাইছিলাম। এগুলো চারশো আশি টাকা, চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা করে বিক্রি করতাম দুই হাত বহরের কাপড়। এই যে এটার জামাটা থাকবে দুই হাত বহরের, আর ওনাটা থাকবে আপনার আড়াই হাত বহরের, পাকা পাঁচ হাত নামাজ ওড়না। বাটিকের মধ্যে সবসময় হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকে, এই বিষয়টা আমরা সবাই জানি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে অফারে যদি আপনি বাটিক নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আর এগুলোতে কিন্তু আমাদের ছবি ওঠানো নাই, আর কালারগুলো একটু এলোমেলো ভাবে আছে। এই যে দেখেন কালারগুলো দেখাও, কালারগুলো এলোমেলো ভাবে রাখা আছে, কারণ আনসেটিং হয়ে গেছে তো এই জন্য আবার ভাববেন না যে এই কাপড়গুলো ফেরত আসছে বা এই কোনো প্রকার ত্রুটি আছে, এরকম হওয়ার কোনো সুযোগ নাই। এগুলোতে আপনার কোনো একটাতে সেটিং ছিল, আবার কোনো একটাতে নাই, যার কারণে আমরা অফারে বিক্রি করে দিতেছি। যদি আপনি নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই যে দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই কাপড়ের কোয়ালিটিগুলো। এগুলো হচ্ছে আড়াই হাত বরের বেক্সি কাপড়, আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই কম দামে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনারা এগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া ফোন নম্বরে। প্রত্যেকটা কাপড় কিন্তু আড়াই গজ, মানে সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত, আর জামা থাকবে পৌনে তিন গজ, মানে একেবারে আড়াই হাত বরের কাপড়গুলো হচ্ছে আমরা এগুলো কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আড়াই হাত বরের কাপড়গুলো। তো প্রত্যেকটা কিন্তু আমি ছবি আকারে আপনাদেরকে দেখাইতেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় প্রত্যেকটা মাল কীরকমভাবে আছে আপনারা দেখতে পাইতেছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, এবং প্রত্যেকটা হচ্ছে কালার রং গ্যারান্টি আছে। আপনারা চাইলে কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি, প্রত্যেকটা কাপড় পাইকারি পেয়ে যাবেন একেবারে রং কষে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে রাঙ্গুলি আছে, তারপরে হচ্ছে কালামকারি আছে, জমজম আছে। প্রত্যেকটা কাপড়ই কিন্তু একেবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক না কেন সবারই হবে। শুধু একটা করে স্ক্রিনশট নেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনারা ফোন নাম্বার পাঠিয়ে দিন এবং যোগাযোগ করে আপনারা মাল বুঝে নিন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের হাতের নাগালে আছে এবং খুব কম দামে কিন্তু পেয়ে যাবেন আপনারা, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাটিক থ্রি পিস থেকে শুরু করে কম দামি যত প্রোডাক্ট আপনারা চাচ্ছেন সব প্রোডাক্ট পেয়ে যাবেন।